ফ্রেন্ডস দেখো আমার ছোট্ট বাবু সোনা এখন ঘুমিয়ে পড়েছে। আর পিছনে দেখো ওর কাকাই ওখানে পাবজি খেলতেছে, ওকে পাহারা দিতেছে। দরজাটা এখন বন্ধ করে দেবো, নইলে বাইরের আওয়াজ গেলে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আর এদিকে দেখো মা পুঁই শাক পারলো, ওই দেখো আমাদের চালে কতগুলা পুঁই শাক হয়েছে। আর আনাজের ডাঁটা কাটছে আর পাততেছে ওই দেখো তম্বুল। আর আমি এদিকে রান্না বসিয়েছি। এই দেখো এখানে মাছ ভাজা হচ্ছে। আজকে এনেছে লোকাল মাছ, মাছের পেটি, আর এখানে আছে একটু মাছের ডিম বড়া করব। আর মাছের এক পাশটা হয়ে গেছে। আজকে হচ্ছে রবিবার, কালকে শিবের মাথায় জল ঢালতে যাবে সোমবার, কালকেই তো লাস্ট সোমবার। আমি এবছর যেতে পারলাম না, কারণ আমার ছোট্ট বেবি নিয়ে আমি যাব না, খুব অসুবিধা হয়। আর এখন বাজে বেলা সাড়ে বারোটা। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো এই যে এই জানলাটা কেটে দিয়েছি, খুব হাওয়া আসছে আর চুড়ে যাচ্ছে একদম। এই জানলাটা বন্ধ করে দেবো। বাবা ভাত খাও, এই দেখো ক্যাচাল করে, খেতে চায় না একটু। এই যে মাম আছে এখানে, মাম নিয়েছি, বড় বড় মাম। খাও খাও খাও। ও রে মাম দিয়ে ভাত খা তো। এই যে আমরা বোম বলে যাবো, বোম বলে বোম। খাও খাও।
এই যে দাদান, এ দাদান একটু গাও শোনা, একটু গাও।
শোনো বাবা, একটুখানি খাও, মামটুকু খাও। বন্ধ করো। দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ছেলেকে খাওয়ানোর পর দেখো ওকে ঘুম পাঠিয়ে দিলাম। এখন অনেক কষ্টে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, শেষমেশ ঘুমিয়ে পড়লো। তারপর ওকে ঘুম গেলে মশারি দিয়ে চতুর্দিকে ঢেকে দিয়ে বালুস কোলবালুস যত কিছু আছে সব কিছু দিয়ে ঢেকে রাখবো, নইলে তো বিছানা থেকে নেমে যায়, ঘুম থেকে উঠে একা একা নামার চেষ্টা করে। তারপর দেখো ওকে ঘুমিয়ে পড়লে তারপর কাজলের ফোঁটা দিয়ে দিই, নইলে ও জেগে থাকলে কাজলের ফোঁটা দিলে ও এত নড়াচড়া করে ফোঁটা আউলিয়ে যায়। ঘুমের মধ্যে দিতেছি তবুও টের পায়। খুব দুষ্টু আমার ছেলেটাই। দেখো কাজলের ফোঁটাটা এখন গোল হয়ে গেছে, আর জেগে থাকলে সেই ফোঁটা আর গোল হয় না, টেরা বেঁকা হয়ে যায়। ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর দেখো আজকে তো রবিবার, কালকে লাস্ট সোমবার, আজকে একটু শিবের গানের ভিডিও বানাচ্ছি, রোজ বিকেলে আমি ভিডিও করি। সামনেই তো জন্মাষ্টমী, একের পর একটা অনুষ্ঠান হতেই আছে। এক মাস ধরে শিবের মাথায় জল ঢালার শ্রাবণের মেলা দিনহাটায় হয়ে গেল। আর চারটা সোমবারে শিবের মাথায় জল ঢালা হলো। আর সামনে জন্মাষ্টমী, ছেলেকে সাজিয়ে দিয়েছি, ভিডিও ছাড়িনি এখন।